Hello friends, good morning, welcome back to my channel Sandhya লাইফে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, কমেন্ট করবে। আর আজকে হচ্ছে সানডে, তাই তো? তো আজকে সানডে, আজকে কি করা যায়? তো তোমাদের দাদাভাই তো ঘরে আসেনি কালকে, হ্যাঁ, তো কি করব ভাবছি তোমাদের দাদাভাইদের দোকানের ওইদিকে যাব একটু, মসজিদ বন্দরের বাজারে। তো এত রোদ গরম না, বেরোতে ইচ্ছা করছে না, সত্যি বলছি গাইস। তো দেখা যাক কি হয়, যাবো কি না যাবো জানি না। তাকে ফোন করলাম, সেও কিছু বললো না। জানো কি রে, বাপি তো কিছু বললো না। সত্যি আর সত্যি রে। আর ওইটা দেখো, গ্লুকন-ডি খাচ্ছে, পাটা সরা মানুষ গ্লুকন-ডি খাচ্ছে। ওর থেকে থেকেই খাটি বলবে আমার এনার্জি শেষ হয়ে গেছে, গ্লুকন-ডি গুলে দাও। তো এই যে গ্লুকন-ডি গুলে দিয়েছি, এখন খাচ্ছে, বলছে খাটি খাটি বলবে আমার এনার্জি শেষ, আমার এনার্জি শেষ। তো নাস্তা করিনি, চান করে বসে পড়েছি তোমাদের সঙ্গে মর্নিং বলতে, কিচ্ছু এখনও খাইনি, পুজো করেছি চান করে। আর কি নাস্তা করব? আরে বাবা, আরে বাপ, কি আচ্ছা আচ্ছা ঢেকুর তুলছে, মনে হচ্ছে কত কিছু খেয়েছে। একটা কুরকুরে খেয়েছে আর এই যে এক গ্লাস ইয়ে খাচ্ছে। তো জানি না কি করবো এখন, নাস্তাও কি করবো। নাস্তা কি করবি, কি খাবি বল? না ইডলি নয়, বাইরের খাবার আজকে নয়, এখন ওবেলায় খাওয়া হবে, আবার এবেলায় নয়।
ছাতু
ছাতু খাবি? তা ছাতু বল।
আমি খাবো না ছাতু।
আর বাবুকে দুটো মুড়ি দিই তাহলে। তা চলো নাস্তা আজকে ছাতু, ছাতুগুলা এক গ্লাস করে ছাতু খেয়ে নিয়ে হয়ে যাবে। যেহেতু 11:30 বেজে গেছে, ভাত বসিয়ে দেবো, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে খেয়ে নেবো। তো চলো দেখা যাক, যদি যেতে পারি তোমাদের নিশ্চয়ই দেখাবো ব্লগটা। তো চলো। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, একটু ঘুরতে যাবো বলে। কোথায় যাচ্ছি? হচ্ছে মুম্বাইয়ের সব থেকে মেন জায়গা হচ্ছে সিএসটি, আর মসজিদ বন্দর ওইদিকে মানে সব থেকে হাইফাই জায়গা, আর ওইদিকেই সব কিছু মানে এ আছে, তো ওখানেই যাচ্ছি। তো দেখতে থাকো, তোমাদের পুরোটা দেখাবো। আর এই যে আমি প্যান্ট শার্ট পরেছি, আমার ছেলে, আর এই যে আমার মেয়ে। তো কেমন লাগছে বলবে? আমার মেয়েকে তো মনে হচ্ছে ডান্স করতে যাচ্ছে। আমার জুতোগুলো একটু বাইরে নিয়ে আয় বাবু। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো স্টেশনে চলে এসেছি। দেখেছো বন্ধুরা কি রোদ্দুর, কি গরম, বাপ রে ভীষণ গরম।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে স্টেশনে যাচ্ছি। হ্যাঁ, তো ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, ট্রেন আসছে, দেখেছো সব দৌড়াচ্ছে।
प्लेटफॉर्म क्रमांक 1 वर आलेली लोकल 2:56 कल्याणला जाणारी धीमी लोकल आहे.
হ্যাঁ, আমি তো দৌড়াতে পারছি না, দেখি যদি পাওয়া যায় তো ভালো কথা, আর না পাওয়া গেলে পরেরটায় যাব।
प्लॅटफॉर्म क्रमांक 1 की लोकल 2:56 की कल्याण जाने वाली धीमी लोकल है।
তো চলো দেখা যাক, যাওয়া যাক। তো
प्लेटफॉर्म क्रमांक 1 वर आलेली
সিএসটি
ট্রেনটা পাবো কি মনে
लोकल
কটায়?
হচ্ছে তোমাদের?
2:56 कल्याणला जाणारी
পাওয়া গেলে তো ভালোই।
2:56, 3:27,
धीमी लोकल आहे.
তো চলো
प्लॅटफॉर्म क्रमांक 1
3:27।
দেখি, পাওয়া গেলে তো ভালোই হবে।
तो बहुत टाइम है।
2:56 की कल्याण जाने वाली धीमी लोकल।
চলো যাওয়া যাক।
लिफ्ट बंद है, बंद है, जाके क्या करो, इधर से जाओ, एक ही है बात है ना।
2 নম্বরে ট্রেন, এখন সিঁড়ি দিয়ে নামছি। আমার মেয়ে বারণ করছে যে মাম্মি বন্ধ করো, দিয়ে চলো তাড়াতাড়ি ট্রেনে চাপবো, কিন্তু আমি তোমাদের দেখাবার জন্য চালুই রেখেছি। তো দেখো একটা ট্রেন দাঁড়ালে কীরকম ভিড় হয় দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো আজকে তো রবিবার, অতটা ভিড় হয় না, মানে অন্য বারে না সকালবেলায় পা দেওয়ার জায়গা থাকে না, এরকম ট্রেনে ভিড় হয় এখানে, জানো তো।
দেখো বন্ধুরা কেমন ভিড় দেখো, একটা ট্রেন দাঁড়ালে কিরকম অবস্থা দেখো।
তো দেখো, দেখছো আজকে তো রোববার, অবি বেলা 3টে বাজে, তখন অতটা ভিড় নেই।
বাবু কেঁপে গেছে।
দেখো কি হারে ভিড় দেখো। তো চলো।
ট্রেন আসছে এখন। রবিবারে একটু ট্রেনটা কম, আর অন্যবারে মানে সেকেন্ডে সেকেন্ডে ট্রেন। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা ট্রেনে বসে পড়েছি, প্রচণ্ড ভিড় ট্রেনে। লেডিসটা আস্তে আস্তে ট্রেনটা ফেল হয়ে যাচ্ছে বলে লেডিস উঠতে পারিনি। দেখো বন্ধুরা চলে এসেছি, নেমে পড়েছি।
प्लॅटफॉर्म क्रमांक 4 वर आलेली लोकल 4:25 छत्रपती शिवाजी महाराज टर्मिनसला जाणारी धीमी लोकल आहे.
এই এই এইদিকে চল।
प्लॅटफॉर्म क्रमांक 4 की लोकल 4:25 की छत्रपति शिवाजी महाराज टर्मिनस जाने वाली 12 मिनटों की धीमी लोकल है.
হ্যাঁ
তো দেখো ট্রেন থেকে নেমে তো পড়েছি, আর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেছি। এখন রাস্তায় 15 মিনিট মতো হাঁটতে হবে তোমাদের দাদাভাইয়ের দোকান। তো প্রথমে তোমাদের দাদাভাইয়ের দোকানই যাব, তারপরে ওখান থেকে একটু শপিং করতে যাব, একটু ঘুরতে যাব। তো দেখো এখন বাজে 6:30, সরি 4:30, 4:45 হয়ে গেছে।
কি রোদ্দুর,
হ্যাঁ, তো এখনও কীরকম রোদ্দুর দেখো, মানে এত পরিমাণে রোদ্দুর, মানে ভীষণ পরিমাণে। এইরকম গরম মুম্বাইয়ে না কোনো দিন পড়েনি, এবারে ফার্স্ট।
কটা বাজে? 6টা বাজে। তো দেখো বন্ধুরা, যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের দোকানে যাবো প্রথমে। কি রোদ্দুর দেখো, 6টা বাজে এখনো কি রোদ্দুর। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের দোকানে চলে এসেছি। কি গরম বাপরে, আর বলো না, দেখো না কি অবস্থা। তো একটু বসি, তারপরে যাব। এই দেখো তোমাদের দাদাভাইয়ের দোকান, এই দেখো কাজ হচ্ছে, এই দেখো এই মেশিন, দেখো কাজ হচ্ছে, দেখো দেখেছো এরকম কাজ হয়। ওই দেখো তোমাদের দাদা ভাই, দেখো মার্কেট ভিড় দেখো। কত করে বলছে? কেসা? তো আরে এইগুলোই নেবে বলছে, ওয়াটার বোতল স্কুলের। হ্যাঁ, ভেতরে ঠান্ডা থাকবে কাঁচের। এই দেখো, দেখো কত সুন্দর সুন্দর সব।
कस्टम का माल है।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, ভীষণ গরম ভীষণ গরম, এসে পুরো চান করলাম, চান করে দেখো আমার হাল দেখো কীরকম। আর তারপরে এসে আবার রান্না করলাম। আজকে রান্না কি হলো, এখন রবিবার তো অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11টা। তো রান্না হয়েছে ডিমের অমলেট আর সয়াবিন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা আর ডাল আলু সিদ্ধ। কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। তোমাদের দাদাভাই বললো ওখান থেকে খাবার আনার জন্য, যে গরম পড়েছে না বাইরের খাবার আর ছেলে মেয়েকে দিতে ইচ্ছা করছে না, দিলেই শরীর খারাপ করবে, ওই জন্য আর বাইরের খাবারটা নিলাম না, ঘরেই এসে এইটুকু রান্না করলাম। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর কেউ স্কিপ করবে না। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে বেশি বেশি করে সবাই জল খাবে।